লাখো শহীদের বাংলা মোদের বহু কষ্টে অর্জন, সেথা নাস্তিক মুরতাদদের মোরা করবই বর্জন।
লাখো শহীদের বাংলা মোদের বহু কষ্টে অর্জন, সেটা নাস্তিক মুরতাদদের মোরা করবই বর্জন।
বলি আল্লাহর এ দেশ আমার সোনার বাংলাদেশ, ওরা কেমন করে করতে চায় ইসলাম নিঃশেষ।
বলি আল্লাহর এ দেশ আমার সোনার বাংলাদেশ, ওরা কেমন করে করতে চায় ইসলাম নিঃশেষ।
যেথা ভোর না হতেই ভেসে আসে সুমধুর আহ্বান, সেটা কেমন করে বসত করে নাস্তিক বেঈমান।
যেথা ভোর না হতেই ভেসে আসে সুমধুর আহ্বান, সেটা কেমন করে বসত করে নাস্তিক বেঈমান।
এসো নাস্তিক মুরতাদদের মোরা করি বর্জন,
করি বর্জন। লাখো শহীদের বাংলা মোদের বহু কষ্টে অর্জন, সেটা নাস্তিক মুরতাদদের মোরা করবই বর্জন। লাখো শহীদের বাংলা
মোদের বহু কষ্টে অর্জন,
সেটা নাস্তিক মুরতাদদের মোরা করবই বর্জন।
কেমন করে থাকো ঘুমে ওরে মুসলমান, তন্দ্রা ছেড়ে জেগে ওঠো বাঁচাতে ঈমান।
কেমন করে থাকো ঘুমে ওরে মুসলমান, তন্দ্রা ছেড়ে জেগে ওঠো বাঁচাতে ঈমান।
এদেশ আমার পুণ্যভূমি মহান প্রভুর দান, সেটা কেমন করে রাজা হয়ে যায় নাস্তিক ইমরান।
এদেশ আমার পুণ্যভূমি মহান প্রভুর দান, সেটা কেমন করে রাজা হয়ে যায় নাস্তিক ইমরান।
এসো নাস্তিক মুরতাদদের মোরা করি বর্জন,
করি বর্জন। লাখো শহীদের বাংলা মোদের বহু কষ্টে অর্জন, সেটা নাস্তিক মুরতাদদের মোরা করবই বর্জন। লাখো শহীদের বাংলা মোদের বহু কষ্টে অর্জন, সেটা নাস্তিক মুরতাদদের মোরা করবই বর্জন।
খানজাহানের স্বপ্নে বোনা এদেশের সীমানা, সেটা কোরআন বিরোধী আইন পাশ করে কি করে বুঝি না। খানজাহানের স্বপ্নে বোনা এদেশের সীমানা, সেটা কোরআন বিরোধী আইন পাশ করে কি করে বুঝি না। মুসলিম তুমি গর্জে উঠো রাখতে নবীর মান, দেখো জেগেছে আবার আবু জেহেলের নাতিপুতি সন্তান।
মুসলিম তুমি গর্জে ওঠো রাখতে নবীর মান, দেখো জেগেছে আবার আবু জেহেলের নাতিপুতি সন্তান।
এসো নাস্তিক মুরতাদদের মোরা করি বর্জন,
করি বর্জন। লাখো শহীদের বাংলা মোদের বহু কষ্টে অর্জন, সেটা নাস্তিক মুরতাদদের মোরা করবই বর্জন। লাখো শহীদের বাংলা মোদের বহু কষ্টে অর্জন, সেটা নাস্তিক মুরতাদদের মোরা করবই বর্জন। লাখো শহীদের বাংলা মোদের বহু কষ্টে অর্জন, সেটা নাস্তিক মুরতাদদের মোরা করবই বর্জন।